আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রে। এই ছবির মাধ্যমে যদি আমার একটা খুব ভালো শুরু হয়, আশা করছি কমার্শিয়াল সিনেমাতে আমি নিয়মিত কাজ করতে চাই।
ফারিন, এই প্রসঙ্গের সূত্র ধরে আমি একটু ফারিন জানতে চাচ্ছি আপনার বাম পাশে, যে যেহেতু অ্যাকশন দৃশ্য আপনাকে দেখা যাচ্ছে, আগে আপনাকে কখনো এই অবতারে দেখা যায়নি, একটু যদি বলেন, আমাদের দেশে তো ফিমেল লিড ওইভাবে অ্যাকশন দৃশ্য আমরা দেখি না, আপনাকে অ্যাকশন দৃশ্য আমরা টিজারে দেখেছি, প্রিপারেশনটা কেমন ছিল, কতটা চ্যালেঞ্জিং ছিল, পাশাপাশি সঞ্জয় দার সাথে কাজ করার অভিজ্ঞতা।
সঞ্জয় দার সাথে কাজের অভিজ্ঞতা আমার আগেই ভালো ছিল, এই জন্যই আসলে সাহসটা করতে পেরেছি ইনসাফে অভিনয় করার। আর আমি যখন সিনেমাতে অনবোর্ড হই, খুব একটা সময় ছিল না হাতে, আনফর্চুনেটলি কম, এক মাসেরও কম সময় ছিল। তো সেই কারণে আসলে যেটা করেছি যে একটা দিনও আমি ওয়েস্ট করিনি। আমার যেদিন সিনেমা সাইন হয়েছে তার ঠিক পরদিনই আমি আমার ওয়ার্কআউট, আমি আমার ট্রেনিং সব শুরু করি এবং আমার সাথে রাজ ভাইও, আমরা একসাথে ট্রেন করেছি, একসাথে জিমে গিয়েছি, স্ট্রেংথ ট্রেনিং করেছি, মার্শাল আর্ট থেকে শুরু করে যেগুলো বেসিক জানা দরকার, ফাইট রিহার্সাল, ফাইট ডিরেকশন। তো আমার খুব মজা লেগেছে। আমার কাছে মনে হয়েছে যে একটা কাজের প্রসেসটা আমি খুব এনজয় করি, তো সেটা আমি কাজের করার সুযোগ পেয়েছি। পুরো শুটিং অভিজ্ঞতাটাই একটা স্মৃতি। বাট হ্যাঁ, আমার আসলে আমরা খুব মজা করে কাজটা করেছি। অনেক ধরনের ডিফিকাল্টি ছিল, কিন্তু আমাদের যে captain of the ship director কখনোই বুঝতে দেয়নি। উনি একটা ডিফিকাল্ট সিচুয়েশনও মানে হিউমার দিয়ে বের হয়ে যায়। তো সেই জন্য it's very difficult আমাদের বোঝা যে একটা সিচুয়েশন কতটা grave, but at the end of the day আমাদের সকল লিমিটেশন মাথায় রেখেই আমরা একটা বেস্ট আউটপুট দেওয়ার চেষ্টা করেছি।
একজন অ্যাকশন সিনেমায় অ্যাকশন লেডি হিসেবে কেমন দেখতে পাবে দর্শক আপনাকে?
অ্যাকশন লেডি হিসেবে আমি একটা ছোট স্পয়লার দিই।
হ্যাঁ হ্যাঁ, চলবে চলবে চলবে,
আসেন, এখানে আসেন, এখানে আসেন। স্পয়লার,
চলবে, স্পয়লার, ছোট স্পয়লার চলবে।
এটাই স্পয়লার।
ও পুরো সিনেমাতে আমাকে এভাবে আদর করছে। সরি, পুলিশ তো টর্চার করছে বেসিক্যালি।
ফারিন, ঈদে কি করছেন? দর্শকের সাথে সিনেমা দেখছেন কিনা? আর ঈদে কি করছেন এবার?
অবশ্যই এবার আসলে ঈদ আমার ইনসাফকে ঘিরেই হবে। আমার পরিকল্পনা আমাদের টিমের সবাইকে নিয়ে সবার সাথে যতবার পারি টিকিট কেটে যেয়ে যেয়ে সিনেমা দেখবো। ধন্যবাদ। হ্যাঁ, আমাদের তিনজনের হাতেই একটা করে কুড়াল ছিল এবং এটা নিয়েও সবার প্রশ্ন, কেন কুড়াল?
দাদা বলছে হাতে দিছে মাল কোপাও, ঢুকাইছে।
কারণ এটা আপনারা জানেন অ্যাডাল্ট সার্টিফিকেট পেয়েছে, কেন পেয়েছে এটা দেখার জন্য তো ইনসাফ দেখতে হবে।
আপু, আমার একটা প্রশ্ন আছে।
সবাই বলে তাসনিয়া ফারিন অনেক ভালো একজন অভিনেত্রী, কিন্তু উনি তেমন নাচ ভালো পায় না। কিন্তু আপনি এই যে আকাশেতে লক্ষ তারা, এই গানটা অসাধারণ নেচেছেন, এত ভালো নাচ আপনি কবে কবে শিখলেন?
আচ্ছা, আমি একটা জিনিস বিশ্বাস করি, আমি জানি না আমি ভালো পেরেছি কিনা, বাট আমার সবসময় চেষ্টা থাকে আমি যাই করি ওইটা যাতে আমি আমার সর্বোচ্চটা দিয়ে করতে পারি। এবং আমি পারফেকশনিস্ট, আমি যে কাজই করি আমি আমার সর্বোচ্চ কনভিকশন দিয়ে করি এবং পারফেক্ট করার চেষ্টা করি। এবং এই নাচের পেছনে অনেক গল্প আছে। আমার দেখেন এখনো পুরো কোরিওগ্রাফি মুখস্থ, কারণ আমি এতবার প্র্যাকটিস করেছি, এতবার প্র্যাকটিস করেছি। I guess that's why practice makes a man perfect or a woman perfect.
আপুর কাছে আমার আরেকটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে আমরা ডান্স দেখেছি, আমরা কি দুই গান শুনতে পারবো না? আমি বড় ফুল গো, এটা ইতিমধ্যে ভাইরাল।
মিলাপুকে খুব মিস করছি, মিলাপুর গান আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রে, এই।